Welcome to my channel সহজ পাঠ Study. প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের ইংরেজি প্রথম পত্রের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে লেসন টু Environmental Pollution, অর্থাৎ পরিবেশগত যে দূষণ, তো সেই দূষণ নিয়ে আমরা আজকে আলোচনা করব। সো ফার্স্টে তোমাদের বলা হচ্ছে কিছু প্রশ্ন দেওয়া আছে এবং এই প্রশ্নগুলোর উত্তর মূলত এই চারটি পিকচার থেকে আমাদের করতে বলতেছে। ওকে, সো এর পরবর্তীতে তোমাদের এই যে অ্যাক্টিভিটি বিতে একটি প্যাসেজ দেওয়া আছে, তো এই প্যাসেজের আলোকে এর পরবর্তীতে আবার তোমাদের কিছু কাজ দেওয়া থাকবে, তো সেই কাজগুলো আমি দেখিয়ে দেব। যেহেতু অনেক কাজ, সো একটি ভিডিওতে সম্পূর্ণ বিষয়টি ক্লিয়ার করা সম্ভব না বিধায় আমি মূলত আজকে পার্ট ওয়ান এবং পরবর্তীতে পার্ট টু নিয়ে হাজির হব। সো তাহলে চলো আজকে পার্ট ওয়ানে আমরা এই প্রত্যেকটা প্রশ্নের বাংলা অর্থ এবং পরবর্তীতে এই প্যাসেজের বাংলা অর্থ সহকারে দেখে নেই। সো ডিয়ার স্টুডেন্টস, এই হচ্ছে তোমাদের যে প্রশ্নগুলো ছিল, তো সেই প্রশ্নের আলোকে আমি উত্তরটি করেছি। সো একটা প্রশ্ন বলা ছিল What do you see each picture, অর্থাৎ এই যে যে আমাদের প্রত্যেকটা ছবি, অর্থাৎ picture one, picture two, picture three এবং পিকচার এবং পিকচার ফোর, তো এই চারটি ছবিতে মূলত আমাদের কি দেখাচ্ছে বা কি ধরনের বিষয়গুলো এখানে বোঝাচ্ছে, তো সেই বিষয়গুলো সম্পর্কে আমাদের জানতে চাচ্ছে। তো আমি যেভাবে সম্ভব উত্তরটি নিয়েছি সেটি হচ্ছে I see many things, আমি অনেক কিছু দেখছি, লাইক যেমন picture one lots of cars in traffic, অর্থাৎ অনেক ধরনের গাড়ি দেখছি। পিকচার টু, এ হচ্ছে পিকচার টু গার্বেজ ড্রাম, অর্থাৎ একটা বজ্রের স্তূপ দেখছি। তো গার্বেজ শব্দের অর্থ হচ্ছে মূলত এখানে বজ্র এবং ড্রাম শব্দের অর্থ হচ্ছে স্তূপ। সো এরপর বলা হচ্ছে পিকচার থ্রিতে পলিউটেড ওয়াটার অ্যান্ড ল্যান্ড, অর্থাৎ বিষাক্ত জমি এবং পানি। এবং পিকচার ফোরে বলা হচ্ছে ফ্যাক্টরিজ উইথ স্মোক, অর্থাৎ কলকারখানার বজ্র নিহিত ধোঁয়া। সো এরপরে দুই নম্বর প্রশ্নে বলা হচ্ছে what are some of the common sources of environmental pollution, পরিবেশগত দূষণের প্রধান বা সাধারণ কারণগুলো কি বা সাধারণ উৎসগুলো কি কি। সো উত্তরটি হবে the common sources of environmental pollution are car emissions, waste in landfills, factory waste and chemical runoff. So বলা হচ্ছে এই সাধারণ বা পরিবেশগত সমস্যার সাধারণ উৎসগুলো হতে পারে গাড়িগুলার কালো ধোঁয়া বা গাড়ি থেকে নির্গত যে ধোঁয়া সেইটি, ভূমির ওপর যে দূষিত বা বর্জ্য থাকে সেইটি, এবং বলা হচ্ছে কলকারখানার বর্জ্য এবং রাসায়নিক বর্জ্য বা রাসায়নিক বিক্রিয়া। তিন নম্বর প্রশ্নে বলা হচ্ছে which of these sources are most threatening for your environment. তো বলা হচ্ছে ওই সমস্ত বিষয়ের মধ্যে সব থেকে ক্ষতিকর বা হুমকি স্বরূপ পরিবেশের জন্য কোনটি ক্ষতিকর।
সো উত্তরটি হবে these sources are most threatening for our environment. তো আমাদের পরিবেশের জন্য এই উৎসের মধ্যে সবচেয়ে ক্ষতিকর হচ্ছে এক নম্বর এয়ার পলিউশন ফ্রম ফ্যাক্টরিজ, অর্থাৎ শিল্প কারখানা থেকে বায়ু দূষিত হয়। ওয়াটার পলিউশন ফ্রম ওয়েস্ট, অর্থাৎ বর্জ্য থেকে মূলত পানি দূষিত হয়। আর তিন নম্বর হচ্ছে মিসম্যানেজড গার্বেজ, অর্থাৎ অব্যবস্থাপিত বর্জ্য। সো এ হচ্ছে তোমাদের অ্যাক্টিভিটি এর উত্তর। এবার আমরা দেখে নেব তোমাদের পরবর্তী যে প্যাসেজটি বা টেক্সট রয়েছে, তো সেই বিষয়ে আমরা এখন দেখে নেব। সো ডিয়ার স্টুডেন্টস, তোমাদের বোঝার সুবিধার্থে আমি কিছু গুরুত্বপূর্ণ কিওয়ার্ডস দিয়ে দিলাম এই Environmental Pollution এই লেসনের উপরে। তো তোমরা চাইলে এটি স্ক্রিনশট নেওয়ার মাধ্যমে কিন্তু এখান থেকে এই শব্দগুলো মুখস্থ করে নিতে পারবে। সো আমি তোমাদের বোঝার সুবিধার্থে দুইটি পেজে রাখবো। তো এইটি হচ্ছে মূলত প্রথম পেজ এবং এর পরবর্তীতে এ হচ্ছে তোমাদের দ্বিতীয় পেজ। তো তোমরা চাইলে এটির স্ক্রিনশট নিয়েও শব্দগুলো মুখস্থ করে রাখতে পারবে। সো আমি এখন সরাসরি তোমাদের এই টেক্সটে চলে যাচ্ছি। বলা হচ্ছে Bangladesh is now in the grip of all sorts of pollution like air pollution, soil pollution and water pollution. So বলা হচ্ছে বাংলাদেশ এখন বিভিন্ন ধরনের দূষণের কবলে রয়েছে। সো এখানে the grip of all sorts শব্দের অর্থ হচ্ছে বিভিন্ন ধরনের দূষণ। সো বলা হচ্ছে যেমন বায়ু দূষণ, সো এখানে এয়ার পলিউশন শব্দের অর্থ হচ্ছে বায়ু দূষণ, সয়েল পলিউশন শব্দের অর্থ হচ্ছে মাটি দূষণ এবং ওয়াটার পলিউশন শব্দের অর্থ হচ্ছে পানি দূষণ। The dwellers of the urban areas are the worst sufferers of such pollution. So এইখানে ডিওয়েলার শব্দের অর্থ হচ্ছে বসবাসকারী এবং আরবান শব্দের অর্থ হচ্ছে মূলত শহর। সো বলা হচ্ছে শহরে বসবাসকারীরা এই দূষণের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। সো এখানে ওয়ার্স্ট সাফারার্স শব্দের অর্থ হচ্ছে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। The indiscriminate industrialization process in Bangladesh over the past decades has created significant environmental problems. গত কয়েক দশকে বাংলাদেশে অবাঞ্ছিত শিল্পায়নে উল্লেখযোগ্য পরিবেশগত সমস্যা সৃষ্টি করেছে। সো এখানে পাস্ট ডিকেড শব্দের অর্থ হচ্ছে গত কয়েক বছরে এবং সিগনিফিক্যান্ট এনভায়রনমেন্টাল প্রবলেমস বলতে গুরুত্বপূর্ণ পরিবেশের যে সমস্যা, তো সেইটির বিষয়ে বলা হচ্ছে। এবং ইনডিসক্রিমিনেট শব্দের অর্থ হচ্ছে অবাঞ্ছিত এবং ইন্ডাস্ট্রিয়ালাইজেশন শব্দের অর্থ হচ্ছে শিল্পায়ন। সো এরপর বলা হচ্ছে we will now read about some of the most common types of environmental pollution and ways of coping with them.
সো এখানে Environmental Pollution শব্দের অর্থ হচ্ছে পরিবেশগত দূষণ। এখন আমরা পরিবেশ দূষণের কিছু সাধারণ ধরনের কথা বলবো এবং সেগুলো মোকাবেলার উপায় জানবো, and ways of coping with them বলতে মোকাবেলার উপায় সম্পর্কে জানবো। সো এক নম্বর পয়েন্ট হচ্ছে এয়ার পলিউশন বা বায়ু দূষণ। Air pollution comes from a wide variety of sources. So বলা হচ্ছে বায়ু দূষণ বিভিন্ন উৎস থেকে আসে। ইন বাংলাদেশ, বাংলাদেশে poisonous exhaust from industrial plants, brick kilns, old or poorly serviced vehicles and dust from roads and construction sites are some of the major sources of air pollution. বাংলাদেশে শিল্প কারখানা, ইট ভাটা এবং পুরনো বা খারাপ সার্ভিস করা যানবাহন এবং রাস্তাঘাট ও নির্মাণ সাইট থেকে ধুলো বায়ু দূষণের প্রধান কারণ। সো এখানে কনস্ট্রাকশন সাইটস বলতে নির্মাণের স্থান বা নির্মাণকৃত রাস্তা এবং পুরলি সার্ভিসড ভেহিকলস বলতে মূলত বোঝানো হচ্ছে খারাপ সার্ভিস বা পুরনো দিনের যানবাহনের ব্যবস্থা, এবং ব্রিক কিলনস বলতে মূলত ইটের ভাটাকে বোঝানো হচ্ছে এবং একই সাথে ইন্ডাস্ট্রিয়াল প্লান্টস বলতে মূলত শিল্প কারখানাকে বোঝানো হচ্ছে। সো এরপর বলা হচ্ছে we can minimize this type of pollution by making less use of motor vehicles and avoiding the use of vehicles more than twenty years. So বলা হচ্ছে আমরা যানবাহনের ব্যবহার কমিয়ে এবং বিশ বছরের পুরনো যানবাহন এড়িয়ে এই ধরনের দূষণ কমাতে পারি। সো এরপর বলা হচ্ছে we may also use proper lubricants to lessen the level of emissions and pollutants. So বলা হচ্ছে দূষণ এবং নির্গমনের মাত্রা থেকে রক্ষা করার জন্য বা রক্ষা পেতে আমরা প্রপার বা সঠিক তেল ব্যবহার করতে পারি। সো এরপর বলা হচ্ছে we can encourage people to use compressed natural gas or C N G or liquid petroleum gas or L P G for fueling their cars. So বলা হচ্ছে আমরা মানুষকে সচেতন করতে পারি সিএনজি গ্যাস এবং এলপিজি গ্যাস ব্যবহার করার মাধ্যমে তাদের গাড়িতে। সো এরপর বলা হচ্ছে the government may relocate hazardous industries like brick kilns to areas away from human habitations. তো এখানে হ্যাবিটেশন শব্দের অর্থ মূলত বাসস্থান বা আবাসস্থল। তো বলা হচ্ছে সরকার বিপজ্জনক শিল্পগুলো যেমন ইটের ভাটা মানুষের বসতবাড়ি থেকে দূরে স্থানান্তর করতে পারে।
সো এরপর দুই নম্বর হচ্ছে ওয়াটার পলিউশন বা পানি দূষণ। Water pollution can occur in oceans, rivers, lakes, ponds and underground reservoirs. পানি দূষণ মহাসাগর, নদী, হ্রদ, পুকুর এবং ভূগর্ভস্থ জলাধার হতে পারে। সো এখানে ওশান শব্দের অর্থ হচ্ছে মূলত সমুদ্র বা মহাসাগর, রিভার্স মানে নদী এবং আন্ডারগ্রাউন্ড রিজার্ভয়ের্স শব্দের অর্থ হচ্ছে মূলত ভূগর্ভস্থ পানি। সেটা বলা হচ্ছে as different water sources flow together, the pollution can spread, spread easily and quickly. তো বিভিন্ন পানির উৎস একত্রিত হলে দূষণ সহজেই এবং দ্রুত ছড়িয়ে পড়ে। সো এখানে স্প্রেড শব্দের অর্থ হচ্ছে মূলত ছড়িয়ে পড়া। Causes of water pollution include, বলা হচ্ছে এই পানি দূষণের কারণগুলোর মধ্যে রয়েছে এক নম্বর ইনক্রিজড সেডিমেন্ট ফ্রম সয়েল, অর্থাৎ মাটির অতিরিক্ত অবশিষ্টাংশ। তো এখানে সেডিমেন্ট শব্দের অর্থ হচ্ছে অবশিষ্টাংশ এবং সয়েল শব্দের অর্থ হচ্ছে মাটি। অ্যারোজন মানে হচ্ছে মাটি ক্ষয়। Improper waste disposal and littering, so অনুপযুক্ত বর্জ্য নিষ্পত্তি এবং আবর্জনা ফেলা। সো ইমপ্রপার ওয়েস্ট শব্দের অর্থ হচ্ছে অনুপযুক্ত বর্জ্য আর ডিসপোজাল শব্দের অর্থ হচ্ছে নিষ্পত্তি করা এবং লিটারিং শব্দের অর্থ হচ্ছে আবর্জনা। সেবা বলা হয়েছে leakage of soil pollution into water supplies, মাটি দূষণ পানি সরবরাহের প্রবাহিত হওয়া। এরপর বলা হচ্ছে organic materials that decay in water supplies, পানি সরবরাহে পচনশীল জৈব পদার্থ। সো এরপর বলা হচ্ছে ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে polluting the land means polluting the water, মাটি দূষিত হলে পানিও দূষিত হয়। Throwing away a toxic substance on the ground near a water source means it eventually reaches the body of water. তো পানি উৎসের কাছে একটি বিষাক্ত পদার্থ ফেলে দিলে অবশেষে তা জলাধারে পৌঁছে যায়। তো বলা হচ্ছে পানিতে যদি বিষাক্ত পরিমাণে কোনো কিছু ফেলা হয় তাহলে সেটা সম্পূর্ণ পানিতে মিশে যায় এবং পানি দূষিত করে। সো এরপর বলা হচ্ছে অ্যাজ আ রেজাল্ট, ফলে the water is polluted, যার ফলে পানি দূষিত হয়। সো এরপর বলা হচ্ছে industrial waste must not be disposed of in rivers or lakes. So বলা হচ্ছে এই শিল্প বর্জ্য বা নদী বা হ্রদের ফেলা উচিত নয়। সো এই ইন্ডাস্ট্রিয়ালের বর্জ্য বা দূষিত পদার্থগুলো নদীতে বা লেকে ফেলা উচিত নয়।
We need to be more careful about disposing household wastes too. তো বলা হচ্ছে আমাদের গৃহস্থালির বর্জ্য ফেলার ব্যাপারেও আরো সতর্ক হতে হবে। Use of pesticides mean that when it rains, chemicals used in the lawn or garden wash into the water bodies. Pesticide শব্দের অর্থ হচ্ছে কীটনাশক। তো বলা হচ্ছে কীটনাশক ব্যবহারের ফলে যখন বৃষ্টি হয় তখন লন বা বাগানে ব্যবহৃত রসায়ন জলাধারে প্রবাহিত বা মিশে যায়। Therefore, সুতরাং we must be aware of the dangers of using pesticides as they may pollute our rivers, canals and lakes. তাই কীটনাশক ব্যবহারে বিপজ্জনক সম্পর্কে সচেতন হতে হবে, কারণ এগুলো আমাদের নদী, খাল এবং হ্রদকে দূষিত করতে পারে। সো ডিয়ার স্টুডেন্টস, এ হচ্ছে তোমাদের পার্ট ওয়ানের আজকে লেকচার। সো পরবর্তী পার্টে আমি দেখাবো এই সয়েল পলিউশন এবং পরবর্তী যে তোমাদের একটি কাজ আছে, তো সেই কাজগুলো নিয়ে আমি হাজির হব। সো ভিডিওটি কেমন হলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। Thank you so much for watching this video.